লক্ষীর ভান্ডারের অর্থ বৃদ্ধির উৎসাহে মাতলেন ব্যারাকপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের মহিলারা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া mamata বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে লক্ষীর ভান্ডারের অর্থ বরাদ্দ বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। সেই মতো পয়লা এপ্রিল থেকে মহিলাদের লক্ষীর ভান্ডারের অর্থ বৃদ্ধি করে পাঁচশোর পরিবর্তে হাজার করে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। সেই আনন্দে ব্যারাকপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের মহিলারা ঘোষপাড়া রোডে হাতে প্ল্যাকার্ড নিয়ে আনন্দে মেতে উঠলেন। মহিলাদের বক্তব্য, মুখ্যমন্ত্রী হিসেবে mamata বন্দ্যোপাধ্যায় যেভাবে তাদের খেয়াল রেখেছেন, সেভাবে কোনো মুখ্যমন্ত্রী কিংবা কোনো সরকার কোনোদিন মহিলাদেরকে সম্মানের চোখে দেখেননি।
আজকে লক্ষ্মীর ভান্ডারে সেলিব্রেশন করছি আমরা সবাই মিলে একসাথে, পাঁচশো থেকে হাজার টাকা হয়েছে, এই উপলক্ষে আমরা সেলিব্রেশন করছি। এরকম মুখ্যমন্ত্রী আমাদের যে জনদরদি মুখ্যমন্ত্রী, উনি যেভাবে মহিলাদের পাশে দাঁড়িয়েছেন আর মহিলাদের সাথে সবকিছু চিন্তা ভাবনা করেছেন, আমি মনে করি এরকম মহিলা মুখ্যমন্ত্রী যেন আমাদের বারবার ফিরে আসেন।
মুখ্যমন্ত্রী আমাদের জন্য এত কিছু ভেবেছে যে পাঁচশো থেকে হাজার টাকা করেছে, আমাদের জন্য অনেক কিছুই ভেবেছে। আমরা মহিলারা এখানে সেপারেট রয়েছি, মানে ভালো মতো আমরা চলতে ফিরতে পারছি। আমাদের এই বাংলার মধ্যে আমাদের কোনো ঝুট ঝামেলা নেই। মহিলা মানে মুখ্যমন্ত্রী আমাদের জন্য যেইভাবে পাশে দাঁড়িয়েছে, আমাদের বলতে নেই, এক ভগবানের যদি থাকে, তারপরে যদি থাকে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মা উনি, ওনার জন্য আমাদের খুব গর্ব। আমরা ওনার জন্যই আমরা বেঁচে আছি, উনি আছে দেখে আমরা এখন পর্যন্ত আছি। এর জন্যই আমরা ভাবছি যে মুখ্যমন্ত্রীর জন্য আমরা একটু কিছু করি, এই আমরা বেরিয়েছি লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পর। তারপর লক্ষ্মী ভাণ্ডার ছাড়াও আমরা এমনিতেও মানে মুখ্যমন্ত্রীর জন্য আমরা একটু ভাবনা চিন্তাই নিয়েছি যে আমরা একটু বেরোই। আমরা অনেক দিন ধরেই আমরা এই মানে মুখ্যমন্ত্রীর জন্য বেরাই।
হুম আমাদের দিদি আমাদের জন্য অনেক কিছু করছে, আমাদেরকে টাকা দিচ্ছে, এই লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, যার জন্য আমরা রাস্তায় নেমেছি দিদির জন্য। না, কোনো মন্ত্রী দেয়নি। দিদি যা করেছে, mamata দি যা করেছে, এরকম কোনো মন্ত্রী করেনি।
সিপিএম থাকতেও আমরা কিছু পাইনি।
সিপিএম এর যুগে পাইনি, বিজেপির যুগেও পাইনি, আর কংগ্রেসের যুগে আমরা পাইনি।
আমরা।
মা মাটি মানুষের জয় হয়, যাতে আমরা কামনা করি mamata দি যেন আবার ফিরে আসে মুখ্যমন্ত্রী।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.